এই তপ্ত অবস্থার মধ্যে রাস্তাঘাট এখনো অনেকটা জনশূন্য, অথচ স্কুল, প্রাইমারি স্কুল, স্কুল কলেজগুলো শনিবারের দিনও খোলা রাখছে। অর্থাৎ ওই বাচ্চা, ওই কিশোর, এদেরকেও সরকার আগুনের মধ্যে পুড়িয়ে মারতে চাচ্ছে। আমরা সেই পাকিস্তান আমল থেকে এই গ্রীষ্মকালীন ছুটি ভোগ করতাম, আমরা আমরা স্কুলে এটা পড়েছি। এখন এই বাচ্চাদেরকে রমজান মাস ছুটি থাকতো, এটি একটি মুসলমানদের এবাদতের মাস, কলেজ ইউনিভার্সিটি বন্ধ থাকতো রমজান মাসে। এবার রমজান মাসেও পনেরো দিন স্কুল কলেজ ছুটি দেয়নি, পনেরো দিন খোলা ছিল, অর্থাৎ সম্পূর্ণ ছুটি নাই। আর এখন শনিবারের দিনও, যেদিন সাপ্তাহিক দুই দিন ছুটি, আর এই বাচ্চা ছেলে মেয়েদের জন্য তারা ছুটি ভোগ করবে না, তাদেরকে এই রৌদ্রে, তাদেরকে এই তপ্ত দাবদাহে যে সারা বাংলাদেশ অগ্নিবর্ণ হয়ে উঠেছে, সেই আগুন রঙা বাংলাদেশের মধ্যে এই বাচ্চা ছেলেদেরকে ফেলে দেওয়া হচ্ছে, পাঠিয়ে দেওয়া হচ্ছে। এইটা একটা গণদুশ্মন সরকার না হলে এটা করতো না, একটা গণবিরোধী সরকার না হলে এই নীতি তারা গ্রহণ করতো না। বন্ধুরা আমার, এই এই অবস্থার কারণেই আজকে এই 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 পরিস্থিতি, এই দুর্বিষহ পরিস্থিতি, এই ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন বিএনপি নাকি যে কোনো উপায়ে ক্ষমতা দখল করতে চায়। আমরা দখল করবো কেন? দখল তো আপনারা করেছেন, ভোট ছাড়া, জনগণ ছাড়া। আমি আর ডামি, আমরা আর মামুরা নিজেরা নিজেরা ভোট করে আপনারা দখল করে রেখেছেন। হ্যাঁ, দেশের জনগণ চায় আন্দোলনের মাধ্যমে অতি দ্রুত এই সরকারের প্রথম পতন হোক, আর জনগণ যাকে ইচ্ছা ভোট দিয়ে তাকে সরকার গঠন হোক। এইটা জনগণ চায়, এটাই একমাত্র উপায়, এটাই জনগণের উপায়। ওবায়দুল কাদের সাহেবরা, আপনারা যদি পদত্যাগ না করেন, আপনারা যদি ক্ষমতা না ছাড়েন, বাংলাদেশের মানুষ পুড়ে মরবে, বাংলাদেশের মানুষের খাবার পানি পাবে না, চাল পাবে না, চিনি পাবে না, আটা পাবে না, লবণ পাবে না। যে পরিস্থিতি এখন সারা বাংলাদেশে, মানুষ ধুকতে ধুকতে তাদের জীবন চলে যাবে। এই কারণেই মানুষ চায় একটাই উপায়, একটা উপায়ে ক্ষমতা আওয়ামী লীগের ছাড়তে হবে, সেটি হলো সরকারের পদত্যাগ করতে। তাহলেই মানুষ শান্তি পাবে, স্বস্তি পাবে এবং জনগণ যাকে ইচ্ছা ভোট দিয়ে তাকে ক্ষমতায় রাখবে।